শুরু। আসসালামু আলাইকুম ভোজন রসিকরা, সবাই কেমন আছেন? তো আজকে ছোট্ট একটা প্রতিযোগিতা নিয়ে আসলাম আমার দুই বোনদের নিয়ে। এখানে চারটা ডালপুরি আর চারটা ডালপুরি আছে, আর এখানে আছে এক্সট্রা ঝোল আছে আর কি, আর পানি আছে। তো এখানে আমাদের এই যে স্টোভ আছে, আমরা স্টোভ দিয়ে দিব। যে সবার আগে খেতে পারে তার জন্য কোনো পুরস্কার নাই, কিন্তু যে হারবে তার জন্য রয়েছে একটা সাজা। এই জন্য অবশ্যই তোমাদের তাড়াতাড়ি খেতে হবে। তো আমি শুরুতে পরিচয় করাই দেই, এর নাম হলো তাকওয়া আর ওর নাম হলো বিবি হাওয়া। তো তাকওয়া, তুমি কি খেতে পারবা?
ইনশাল্লাহ খেতে পারবো
আর তুমি এখানে চারটা ডাল পুরি আছে, তুমি কয়টা খেতে পারবা?
সবগুলা।
ওরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে। আর বিবি হাওয়া, তুমি খেতে পারবা
ইনশাল্লাহ খেতে পারবো,
চারোটা?
চারটাই খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা একটু তাড়াতাড়ি খাবা, ঠিক আছে? যেহেতু মাত্র চারটা ডালপুরি, যত আগে খেতে পারো, কারণ হারলেই একটা কষ্টকর সাজা আছে, সেই সাজাটা তোমাদের দিতে হবে। সাজাটা কি জানো?
না।
সাজাটা হলো দশ বার কান ধরে উঠা বস করা। এই জন্য তাড়াতাড়ি খেতে হবে বন্ধুরা। দশ বার, এই যে আমাদের এই ছাদেই দশ বার কান ধরে উঠা বস করবে যে হারবে। কি দুইজনের সাজা মাইনা নিছ?
জি।
আচ্ছা, যে হারবে সে কান ধরে উঠা বস করতে হবে। তো বন্ধুরা আমি এখনই শুরু করব। আচ্ছা এটা আমার কাছে থাক, আমি শুরু করতেছি। আমি স্টার্ট বলার সাথে সাথে শুরু হয়ে যাবে। তো দুইজনে রেডি?
জি জি।
রেডি? Okay start. শুরু হয়ে গেছে, আমাদের প্রতিযোগিতা চলছে, শুরু হয়ে গেছে। হাওয়া তাড়াতাড়ি চলতেছে, অ্যাকশন, কঠিন অ্যাকশন চলতেছে দুইজনের দ্রুত গতিতে। এখনো একটাও শেষ করতে পারে না। হাসাহাসি হবে না, শুধু খাওয়া হবে। হাসাহাসি পরে, আগে খাওয়া। এখনো কেউ একটা খাইতে তাকর একটা শেষ পর্যায়ে। এই তাকর জন্য একটা হাততালি দাও। আমার ছোট ছোট দর্শক, এই জন্য কোনো হাততালি নাই, দুর্বল হাততালি। তাকর একটা অলরেডি শেষ পর্যায়ে। হাওয়া তুমি সোজাই বসো, সোজাই বসো, লড়াচড়া কেন, সুন্দর করে খাও। এক মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে। কি হাওয়া কষ্ট হইতেছে? পানি রাখা আছে, প্রয়োজনে পানি খেতে পারো।
এক মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেল, কেবল একটা খাইছে, এখনই দুর্বল হয়ে গেছে। দশটা কান ধরে উঠে বস করা, যে হারবে ওটা কথা খেয়াল রাখতে হবে। যে পারবে না সে হাত তুলবে, বলবে যে ভাই আমি আর পারতেছি না। আর যে পারবে না তার জন্য দশটা কানে ধরে উঠে বস করা সাজা।
কোথায় গেছে গেছে আমি দুশো দিব, দুশো গেছে।
দুই মিনিট হয়ে গেছে।
জিতবে জিতবে তাকো
কে জিতবে? আবদুল্লাহ
জিতাকোয়া।
এদিকে, মুনি এদিকে বল, কে জিতবে?
তাকোয়ার একটা তাকোয়ার একটা রয়েছে, হাওয়া পোন ওখানে একদম শেষ করতে পারেনি।
তাকওয়া।
রিমি কে জিতবে?
তাকওয়া।
আবদুল্লাহ কে জিতবে?
তাকোয়া
মুন কে জিতবে?
তাকোয়া তাকোয়া
তাকওয়া কে জিতবে?
তাকওয়া।
হাওয়া। হ্যাঁ, হাওয়ার
তাকওয়া। ঠিক আছে হাওয়া।
হাওয়ার একজন সাপোর্টার পাওয়া গেছে বন্ধুরা, সবার মতামত নিলাম। হাওয়া, এই যে আমার বোন হাওয়া, মাত্র একজন বলছে জিতবে, আর তাকওয়া সবাই। আমি দেখতে পাচ্ছি তাকওয়ার আর কো, তাকওয়ার রুটি আর পুরি আর কো, মাশাল্লাহ মাশাল্লাহ।
তাকে একটা হাততালি হবে,
হ্যাঁ, হাততালি হবে, হাততালি হবে।
যে একটা কালি হবে তার একটি হবে।
তাকওয়ার আর দেড়টা আছে, হাওয়ার এখনো আড়াইটা আছে। চাপা মারে লাভ নাই, হাওয়া খাইতে হবে, বহু চাপা মারা হয়েছে,
তাড়াতাড়ি তাকোয়া তাকোয়া তাড়াতাড়ি।
খাওয়ার সময় নাই, খালি চাপা বাজ। হাওয়া তুমি না পারলে হাত তুলবা যে ভাই আমি আর পাইতেছি না। হ্যাঁ, এরকম করে লাভ নাই, খাও খাও, এরকম ঢং ঢং করতে করতে সময় সব চলে যেতেছে। তাড়াতাড়ি খাও, ঢং করার কোনো সিস্টেম নাই।
ওর ওখানে একটি হয়নি, একটি হয়নি, তাকোয়ার আর কুড়িটা আছে।
যে পারবে না সে হাত তুলবে।
আর যে পারবে তার যে তার জন্য একটা সাজা আছে।
হবে না, হবে না, তা হাওয়া পুরা ক্যামেরা এখানে হইতেছে।
অনেক মিনিট হয়ে গেছে,
দুশো।
অনেক মিনিট হয়ে গেছে, দুশো আর বেশি হয়ে গেছে। তাকোয়া একবার শুধু পানি খেয়েছে আর খায়নি।
দেখেন বন্ধুরা, আমাদের দর্শক দর্শক কই উঠছে, দেখেন অবস্থা আমাদের দর্শকদের, দেখেন দর্শকদের দেখেন।
এদের জন্য এবার ওরা একটু কেন হয়নি, তা জিতবে জিতবে তাকোয়া। বন্ধুরা
তাকওয়া লাস্ট, তাকওয়া লাস্ট,
বন্ধুরা আপনি তো জানেন,
তাকওয়ার সর্বশেষ। এই হাওয়া, হাওয়া ফাইজলামি না, এটা প্রতিযোগিতা চলতেছে, এখানে কোনো ফাইজলামি নাই। হুম, খাও, খাইতে না পারলে বলো যে ভাই আমি পাইতেছি না, বলছি না জোরাজুরি নাই কারো।
এটা বন্ধুরা দেখুন হাওয়া হাওয়া খুব বেয়াদব হয়ে গেছে, হাওয়া খুব বেয়াদব হয়ে গেছে। হাওয়া বারবার চিটিং বাজি করেছে, তাকেও একটা চিটিং বাজি করেনি, তাকেও একবারও পানি খায়নি। হাওয়া অনেক পানি খেয়ে নিয়েছে।
তাকওয়ার শেষ পর্যায়ে তাকওয়ার জন্য আরেকটা হাততালি, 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 হাততালি।
তাকুয়া তাকুয়া
হাওয়া ফেল মেরে গেছে।
হাওয়া গেছে। এরকম ডঙ্গি খাতে হয়, এক কামড়ে ব্যক্তি খেয়ে এলাম, আর এক কামড়ে একটা সব খেয়ে নিলাম। জিতবে জিতবে কে জিতবে, হাওয়া হারবে।
হারে গেল, হারে গেল।
তাকওয়া বন্ধুরা, আমাদের জেন্টলম্যান অনুযায়ী তাকওয়া আমাদের জেন্টলম্যান।
তাকো এখনো হাল ছাড়ে নাই,
হাওয়া দেখুন আবার এটে খাচ্ছে, হাওয়া পুরি কম নিচ্ছে, ডাল বেশি।
হাওয়া শেষ পর্যায়ে। হ্যাঁ, তাকো আর শেষ হয়ে গেছে। হাততালি, হাততালি, হাততালি।
হাওয়া হাওয়া
হাওয়া তোমার আর খাওয়ার দরকার নাই, অনেক খাইছো তুমি, ফেল মারছো, সাজার জন্য রেডি হও, কিছু করার নাই।
সাজার জন্য রেডি হও সবাই।
তো বন্ধুরা আপনারা দেখলেন যে হারে গেছে, এখন দুইজন ওইখানে যাও, পানি খাও, পানি খাও, পানি খাও, ওইখানে যাও, তাকোয়া সামনে থাকো, আর হাওয়া দশ বার কান ধরে উঠবস করবে, সবাই হাততালি দিবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে যদি এরকম তাকোয়া হারে, হাওয়ার সামনে তাকোয়া কান কান ধরে উঠবস করবে। হয়েছে? রেস্ট হয়েছে?
হয়েছে,
যাও যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন হাওয়া আছে ওই সাইডে, হাওয়া এখন দশ বার কান ধরে উঠবস করবে।
করো দশটা দশটা করো করো।
শুরু শুরু শুরু।
এক দুই, হাতে তুলে দাও। চার
পাঁচ, না আরো দিতে হবে কি তাকোয়া?
আর দিব না, দিতে হবে।
পাঁচ, আর পাঁচটা
না না
হ্যাঁ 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 হ্যাঁ
না না তুমি দিতে হবে।
না দিব না।
দিতে হবে, দিতে হবে। হ্যাঁ
ছয় সাত
ওই যে ওইটা দিব না, আর দিব না।
হ্যাঁ, ষাটটা হয়েছে কেবল। আমাদের অনেক দর্শক, ওই নিচেও দর্শক দেখা যাইতেছে, আমাদের প্রচুর দর্শক আছে বন্ধুরা। হ্যাঁ, আট, এক দর্শক ব্যাঙাইতেছে, এখন দর্শককে দেখাবো কিন্তু।
আট দশ।
দশ। তো ভালো থাকবেন বন্ধুরা, আবার চ্যালেঞ্জে দেখা হবে। আল্লাহ হাফেজ।
বাই।
বাই।